2000 টাকা। তো সম্মানিত দর্শক, 500 টাকা এভারেজে পিস কিন্তু আপনারা এই ড্যানিশগুলো বাইরের কাছ থেকে নিতে পারতেছেন। কোয়ালিটি দেখেন, মাত্র 500 টাকা পিস।
একদম লেভিস্টিক গিয়ারের ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল সিঙ্গেল দর্শক, আমরা আরও এক জোড়া মডার্ন কবুতর দেখতে পারতাছি ভাইয়ের। আর এটারও মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি <clears throat> যদি লক্ষ্য করেন আপনারা। ভাই ডান পাশে যেটা আছে এটা কি নর?
নর, মাদি,
বাম পাশের হচ্ছে মাদি। এখানেও আপনার মাদির পায়ে রিং আছে, নর রিংলেস দেখতে পারতেছেন। এখানে দর্শক আমরা এক পেয়ার মডার্না কবুতর এখানে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে। ডান পাশে যেটা আছে এটা নর ভাই না?
নর, মাদি।
বাম পাশেটা হচ্ছে মাদি। মাদির পায়ে রিং আছে, নর রিংলেস। দর্শক দেখতে পারতেছেন। ভাইরা ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই,
জুটির গররা মাশাআল্লাহ, একটা বেবি আছে। অনেকেই এই ধরনের চমৎকার কবুতরগুলো খুঁজে থাকেন, তো আমারও পার্সোনালি খুবই ভালো লাগে এই যে কবুতরগুলো। দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ, একটা বেবি সহ আছে। কোনো সম্মানিত দর্শক চাই জি ফাইনাল একদম থাকবে মাত্র 1500 টাকা।
দাম 1500 ভাই।
এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চা করা কবুতর দর্শক মাত্র 900 টাকা জোড়া পড়তেছে, দুই জোড়া পাচ্ছেন 1800 টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো
অনেকদিন পরে ভাইয়ের সাথে আবার দেখা সাক্ষাৎ এবং ভিডিওতে আসা। মাঝে মাঝে খুব কম ভিডিও দেয় ভাই। তো মোটামুটি আজকে কি কালেকশন রাখছেন ভাই?
আছে ভাই, ভ্যারাইটিস
ভ্যারাইটিস সব ধরনের আইটেমই আছে নাকি? আচ্ছা, মোটামুটি দাম থাকবো কেমন ভাই?
একবারে শিবমন্দ।
একদম সীমিত দাম থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া।
ঠিকানা হলো বরাবর ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, জাউলাহাটি চৌরাস্তা।
আচ্ছা,
আর মোবাইল নাম্বার হলো 0614286699।
এটাই ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে নাকি?
জি না ভাই, বিকাশটা একটু প্রবলেম হয়েছে, 6 মাস পরে এই করা হবে।
জি, তো বিকাশ নাম্বারটা আলাদা যোগাযোগ করলে ভাই বিকাশ নাম্বারটা আলাদা দিয়ে দিবে নাকি?
বিকাশ নাম্বারটা আলাদা দিয়ে দেবো। জি ভাই।
তো সম্মানিত দর্শক, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন, আইসা দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে চাইবেন নিতে পারবেন। আরেকটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে শুনে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো ভাই দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাই?
না ভাই, দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলার যে ভিডিওটা কোনো স্কিপ করবেন না, কেন দেখা যায় অনেক শখের কবুতর ছুটে যেতে পারে।
তাহলে আমরা জি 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 আপনারা না টেনে দেখার চেষ্টা করবেন। তাহলে ভাই আমরা ভিডিও শুরু করি নাকি?
জি ইনশাল্লাহ।
সম্মানীয় দর্শক, পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, শুরুতেই আমরা অসাধারণ সুন্দর এক পেয়ার গররা কবুতর দেখতে পারতেছি।
গোলাপ জুটির ঘররা ভাই,
হ্যাঁ, গোলাপ জুটির গররা মাশাআল্লাহ, একটা বেবি আছে। অনেকেই এই ধরনের চমৎকার কবুতরগুলো খুঁজে থাকেন, তো আমারও পার্সোনালি খুবই ভালো লাগে এই যে কবুতরগুলো। দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ, একটা বেবি সহ আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। মাস্টার পেয়ার বাচ্চা সহ আছে। আশা করি সবার পছন্দ হবে চমৎকারের এই পেয়ারটার। এবং মার্কিং মাশাআল্লাহ দুইটার সেম টু সেম আছে।
দুটোটা ভাই, 10টা 10টা করে সাদা।
10টা 10টা করে সাদা আছে না?
জি
আচ্ছা আচ্ছা। তো ভাইজান আমার সম্মানিত দর্শকের উদ্দেশ্যে ছোট করে এই চমৎকার পেয়ারটার দামটা বলবেন ভাই, আমার দর্শকরা যেন নিতে পারে।
জি ভাই, আজকের জন্য একদম মাত্র 2500 টাকা ভাই, 2500।
একদম থাকবে মাত্র 2500 টাকা। দর্শক কোয়ালিটি দেখবেন কবুতরের, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন। একটা বেবি সহ অসাধারণ একটা জোড়া মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক আমরা শর্ট ফেস কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ভাই ডান পাশে যেটা আছে এটা নর না মাদি?
নর নর মাদি
এটা হচ্ছে নরটা নাকি? বাম পাশে এটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু এক নরের দামে মাদি ফ্রি পাইব দর্শক, নাকি ভাই?
ইনশাল্লাহ। জি ভাই,
নরের দামে আজকে কিন্তু মাদি ফ্রি পাবেন। এটার বয়স তো রানিং ভাই না?
একদম ফুলি রানিং ভাই,
একদম ফুল রানিং একটা জোড়া। ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
মাত্র 1500 টাকা ভাই, 1500।
মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকা দর্শক আপনারা এই শর্ট পিসের পেয়ারটা পাচ্ছেন। বলছিলাম শুরুতে যেটা, যে একটা নরের দামে জোড়া পাবেন, তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা, নরের দামে জোড়াটা পাচ্ছেন। সম্মানিত দর্শক আমরা আরও এক জোড়া শর্ট ফেস বাইরের দেখতে পারতাছি। এটা হচ্ছে রেড কালারের ভিতরে। শুরুতে দেখলাম আপনার ব্ল্যাক, এখন হচ্ছে রেড কালার। এই সামনে নর ডাকতেছে, আর এই হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ মাথার শেপ চোখ দেখতেই পারতেছেন আপনারা। এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর। এটা রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
ফুললি রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ছোট করে দাম বলেন তো ভাই,
আজকের জন্য মাত্র 2700 টাকা যান, 2500,
একদম ফাইনাল বলেন তো ভাই। লাস্ট কত রাখবেন ভাইয়া?
2300, 2200 একদম যান, একদম 2200।
একদম 2300 টাকা, 2200 টাকা ফাইনাল, মাত্র 2200 টাকা।
জি ভাই।
দর্শক আপনারা এই চমৎকার শর্ট পিসের জোড়াটা পাচ্ছেন রানিং ডিম বাচ্চা করা। আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। ওরে ডাক ভাই, অস্থির অস্থির।
ভাই, গোলাপ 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 ফ্যান্টাল,
কি দায়িত্বে আছেন? খুব সুন্দর এক জোড়া কবুতর দর্শক, দুইটাই হচ্ছে চুইটাল, সাদা দবদবা দেখতে পারতেছেন। বয়সটা কেমন চলতেছে ভাইজান?
4-5 ফেদারের।
4-5 ফেদার বয়স না?
জি ভাই, এখনো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পুতুলের মতন সুন্দর জোড়া। ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলতেন ভাইজান, একদম কত রাখবেন ভাইয়া?
1500 ভাই। জান আজকে আপুদের জন্য গোলাপ বলে আপুরা অনেক পছন্দ করে ভাই, মাত্র 1200 টাকা, 1200, 1200 শুধু আপনাদের জন্য ভাই।
জি আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকায়। কি বলেন ভাই, মাত্র 1200 টাকায় দর্শক আজকে কিন্তু আপনাদেরকে এই চমৎকার প্যাডটা দিচ্ছে ভাই। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকায়।
জি ভাই, জি ভাই,
আমরা চরেরা দেখতেছি নাকি? স্পিনার চরেরা, তবে ফুল নাই আর কি, ফুল সারা চরেরা। তো যাই হোক, তবে গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, বুকের নিচটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, দুইটা কবুতরে দেখেন সেম টু সেম, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, ব্লুবার কালারের ভিতরে আছে। ভাইজান ছোটো করে দামটা বলবেন, তার আগে বলেন এটার বয়স কেমন?
বয়স নিউ অ্যাডাল ভাই, ফুলি রানিং হয়নি এখনো, 10 পরের ফেদার চলতেছে।
আচ্ছা জি, 10 নম্বর ফেদার চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা দামটা ভাই?
দাম আজকের জন্য মাত্র 1700 টাকা ভাই,
একদম ভাইয়া একদম ফাইনাল বলে দেন ভাই।
আমারও দাম জান 1500 ভাই।
জি ফাইনাল একদম থাকবে মাত্র 1500 টাকা। এই চমৎকার জোড়াটা পাচ্ছেন, ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা বেশ কিছু ড্যানিশ দেখতে পারতেছেন। এখানে চার চার পিস ড্যানিশ আছে, প্রত্যেকটার গলার হাইট, ঠোঁট এবং গিয়ার মাশাআল্লাহ দেখতে পারতেছেন। কি মল্টিং চলতেছে ভাই?
মল্টিং এ ভাই,
ভাই যে কি অবস্থা, নেকেট নেকের মতো হয়ে গেছে, একদম উঠে যাইতেছে। তো যাই হোক, প্রত্যেকটা কবুতরই কিন্তু বিশাল বিগ সাইজের ভিতরে আছে। এখানে যে চারটা দেখতেছি, চারটাই হচ্ছে নর, চারটাই হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
কোনো দর্শকের যদি নরগুলা লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন বাইরের কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেল, আর একাধিক নর যদি একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা কম বেশি নিতে পারবেন আপনারা। তিনটা হচ্ছে একদম ব্ল্যাক কালারে, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি ভাই, জি ভাই।
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে নরগুলা পার পিস দাম বলে দেন, এবং একসাথে যদি নেয় তাহলে কত রাখবেন ভাই?
সিঙ্গেল যদি কেউ নেয় তাহলে পার পিস পড়বে 800 করে, আর যদি 4 পিস একসাথে নেয় 2000 টাকা।
4 পিস একসাথে নিলে মাত্র 2000 টাকা।
2000
তো সম্মানিত দর্শক, 500 টাকা অ্যাভারেজে পিস কিন্তু আপনারা এই ড্যানিশগুলো বাইরের কাছ থেকে নিতে পারতেছেন। কোয়ালিটি দেখেন, মাত্র 500 টাকা পিস।
একদম লেভিস্টিক গিয়ারের ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে 800 টাকা থাকবে পার পিস। সম্মানিত দর্শক, আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে গ্রিজেল রেসারের, আফসান গ্রিজেল রেসারের বেবি আছে।
গ্রিজেল বাচ্চা ভাই, আফসান গ্রিজেল
কয় ফেদার বয়স ভাই?
ভাই। এটা মনে হয় এক ফেদার।
এক ফেদার না?
হ্যাঁ
আচ্ছা, এক ফেদার, 0 থেকে 1 ফেদার এরকম বয়সের বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাইয়া, এটা হলো বাপ মার রেজাল্ট করা ভাই, বুঝতে পারছেন?
জি,
এদিকে সহ আসলো এটা। এই যদি যাই হোক, এই বাচ্চা যদি নেয় তাহলে 2000 টাকা পড়বে, 2000 টাকা।
বাচ্চা নিলে 2000 টাকা পড়বে এই জোড়াটা।
হ্যাঁ আফসান। আর এই আরেক জোড়া পেয়ার বেবি,
আর আরও একটা জোড়া বাচ্চা আছে, এটা একটু দেখাই দর্শকদের, খুব চটপট করতেছে। এই যে পরে যে এটা হলো জিরো ফেদারের না?
এটা একবারে জিরো ফেদারে ভাই।
আচ্ছা, পরে যে বাচ্চার পেয়ারটা দিচ্ছেন এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা নিলে 1500,
1500। এটা নিলে 2000, 3500 টাকা আসে।
2000, 3500। আর দুই জোড়া যদি একসাথে নেয় যান আজকের জন্য একদম 2700 টাকা।
রাখবেন কত ভাইয়া? জি ভাই, জি একদম ফাইনাল থাকবে 2700 টাকা দুই জোড়া ফাইনাল, সমান সমান নাকি?
2700, 27, 2500। জি,
একদম থাকবে মাত্র 2500 টাকা দুই পেয়ার গ্রিজেল রেসারের বেবি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া রেসারের বাচ্চা, তাই না ভাই?
রেড চেকার বাচ্চা, মানে ওভার লাইট,
রেড চেকার রেসারের বাচ্চা দেখতে পারতাছি। এগুলোর বয়স কয় ফেদার ভাই?
একবারে জিরো ফেদার ভাই,
এগুলো হচ্ছে জিরো ফেদার। দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলা?
মাত্র 1500 টাকা ভাই, 1500।
মাত্র 1500 টাকা।
এই একবারে চিচি বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে চিচি বাচ্চা, এটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে দর্শক চিচি বাচ্চা।
হ্যাঁ,
এই ব্ল্যাক চেকারের যেটা, এই বাচ্চাগুলো কত থাকবো দাম?
মাত্র 1000।
1000, 1000, 1500, 2500 টাকা আসে দুই জোড়া ভাই।
জি ভাই,
রাখবেন কত ভাই?
দুই জোড়া মাত্র 2000 টাকা ভাই, 2000।
দুই জোড়া একদম থাকবো ভাই 2000 টাকা, 1800 টাকা, 1700, সমান সমান করুন যায় না ভাই?
আরো 200 কম, আরো 100 কম, ফাইনাল। না ভাই,
একদম থাকে মাত্র 1700 টাকায় দুই দুই পেয়ার রেসার কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রেড চেকার এবং ব্ল্যাক চেকার দুই জোড়া 1700 টাকা।
জি ভাই।
সিঙ্গেল সিঙ্গেল আমরা 3 পিস কবুতর দেখতে পারতেছি এখানে। শুরুতেই যদি বলি, একটা আছে শৌখিন মাদি, কয় ফেদার বয়স?
শোকিং মাদি। 6 5 5 6 বেদার
5 থেকে 6 ফেদার বয়সের মাদি নাকি? তারপর আছে ফিলব্যাক একটা, এটাও মাদি, এটা কয় ফেদার বয়স?
মাদি। জি ভাই, এটা রানিং
এটা রানিং মাদি। তারপরে ভাই একটা হচ্ছে ব্ল্যাক আউল।
ব্ল্যাক আউল।
আচ্ছা, এটা নর না মাদি ভাই?
নর।
এটা হচ্ছে নর।
নর।
আচ্ছা, এই যে তিন তিন পিস কবুতর আমরা দেখতে পারতাছি, সিঙ্গেল সিঙ্গেল দামগুলো বলবেন এবং একসাথে নিলে কত রাখবেন সেটাও বলবেন।
জি ভাই,
সিঙ্গেল সিঙ্গেল কোনটা কয় টাকা রাখবেন ভাইয়া?
আপনার ফুল ব্যাগটা পড়বে 1400 টাকা, আউলটা পড়বে 1000 টাকা, আর কিংটা পড়বে হলো 1200 টাকা।
আচ্ছা, আউলটা পড়বে 1000 টাকা, 1200 টাকা,
14 12 26 26 আর 1000 3600।
3600।
আর 3 পিস যদি নেন আজকের মাত্র 2700।
জি, একদম ফাইনাল থাকবো কত ভাইয়া?
2700।
2700।
জি ভাই, যার লেভেল 2500।
লেভেল করুন জানা সমান সমান ভাই 2500 টাকা।
জি ভাই।
একসাথে যদি কোনো ভাই বন্ধু নেন সেক্ষেত্রে মাত্র 2500 টাকা এই 3 পিস কবুতর পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যারা বোম্বাই কবুতর দর্শক, সাদা দবদবা দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, একদম ফুললি রানিং না হয় নাই ভাই, মাত্র নিউ অ্যাডাল।
ফুল রানিং হয় নাই? আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট না? আচ্ছা, এই যে সামনে যেটা আছে এটা কি নর?
মাদি, সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
1500 টাকা ভাই।
একদম ফাইনাল ভাই কত রাখবেন?
আবার ফাইনাল যান 1300 একদম 1300।
জি, একদম ফাইনাল থাকবে 1300 টাকা।
জি ভাই।
মাত্র 1300 টাকায় দর্শক আপনারা এই বোম্বাই জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, American sell,
কি দায়িত্ব আছেন আমার দর্শকদের ভাই? American Saint. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক আমেরিকান সেন্ট দেখতে পারতেছেন। ডান পাশে কি নরটা না মাদিটা ভাইয়া?
ডান পাশেরটা নর, জি, বাম পাশেরটা মাদি,
নর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুললি রানিং ভাই।
ফুললি রানিং জোড়া না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
মাত্র 3000 টাকা ভাই।
একদম ভাইয়া, একদম ফাইনাল থাকবে 3000 টাকা।
জি ভাই, 3000।
তবে ভাইয়ের হাতে আরেকটা পেয়ার আছে, দুই পেয়ার কোনো দর্শক একসাথে যদি নেন সেক্ষেত্রে কিছুটা কমে নিতে পারবেন।
জি ভাই,
এটা হচ্ছে আবার ব্ল্যাক টাইগার বা অ্যালমন্ড যাই বলেন। দেখেন আমি একটু এই দুইটা একটু সাইড করি এবং এই দুইটা একটু দেখাই যদি। দেখেন ওই যে একসাথে এখন হয়ে যাচ্ছে সব। এই যে দেখেন এই একটা জোড়া, এটা বয়স কেমন ভাই?
এটাও ফুললি রানিং ভাই।
এটাও রানিং না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো ভাই?
এটাও 3000।
3000 টাকা সিঙ্গেল থাকবো। আচ্ছা আচ্ছা, আমি একটু এখন চারটা কবুতর একসাথে একটু দর্শকদের দেখাই আমার। এই যে দর্শক চার চার পিস আমেরিকান সেন্ট আপনারা দেখতে পারতেছেন, ডানে এক জোড়া বামে এক জোড়া, দুই জোড়া হচ্ছে রানিং। আর এই দুই জোড়া যদি আমার কোনো ভাই বন্ধু দর্শক একসাথে নেয় ভাই, তাদের জন্য
যান আজকের জন্য একদম 5000 টাকা, একদম 5000।
একদম থাকবে 5000 টাকা দুই জোড়া নিলে।
দুই জোড়া নিলে ভাই, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 3000 টাকা জোড়া জোড়া পড়বে।
আচ্ছা সম্মানীয় দর্শক, দুই দুই পেয়ার আমেরিকান সেন্ট আপনারা দেখতে পারতেছেন, দুইটার কালার দেখেন হোয়াইটের ভিতরে আর ব্ল্যাকের ভিতরে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, রানিং কবুতর সবগুলোই।
জি ভাই,
সিঙ্গেল এক পিস আমরা মুন্ডিয়ানের নর দেখতে পারতাছি নাকি?
মুন্ডিয়ান নর। জি ভাই,
কালারটা হচ্ছে ভাই কি মিলি?
মিলি কালার,
আচ্ছা আচ্ছা, মিলি কালারের ভিতরে একটা সিঙ্গেল নর, রানিং হয়েছে তো না?
রানিং, ফুললি রানিং।
ফুললি রানিং একটা নর। যদি কারো ভালো লাগে, পছন্দ হয় দর্শক, এই সিঙ্গেল নরটা আপনারা নিতে পারেন। <coughs> সরি, দাম চাচ্ছেন কত ভাই?
আজকের জন্য 2300 টাকা ভাই,
একদম ফাইনাল ভাই?
ফাইনাল।
জি
যান 2000 টাকা, 2000।
একদম ফাইনাল থাকে মাত্র 2000 টাকা। দেখেন মাত্র 2000 টাকা আপনারা এই মুন্ডিয়ানের নটটা পাচ্ছেন।
জি একদম পানির দাম ভাই, মুন্ডিয়ান নর 2000।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই নটটা সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকা কিন্তু দর্শক রানিং নর পাচ্ছেন। দর্শক আমরা আবারও সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি ভাইয়ের।
রেড বার ভাই,
এটা হচ্ছে নর না মাদি ভাই?
নর,
এটা হচ্ছে একটা সিঙ্গেল নর। যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা নিতে পারেন। বয়স কি রানিং ভাই?
একদম ফুললি রানিং ভাই,
ফুল রানিং। দাম চাচ্ছেন কত ভাইজান?
মাত্র 3500 টাকা ভাই, 3500।
মাত্র 3500 টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই কত রাখবেন?
যান একদম ফাইনাল 3200 টাকা, 3200।
একদম ফাইনাল থাকবে 3200 টাকা।
জি ভাই।
মাত্র 3200 টাকা আপনারা এই সিঙ্গেল রানিং নটটা পাচ্ছেন।
ভাই জোড়া এলে 10,000 টাকা দাম আছে।
জি, কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল নটটা নিতে পারেন মাত্র 3200 টাকা। রানিং একটা নর, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এখানে আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি। কালারটা হচ্ছে রেড না ভাই?
Red checker.
Red checker, red কালারের ভিতরে আছে। এই যে মুন্ডিয়ানটা নর না মাদি ভাই?
মাদি বাচ্চা হবে ভাই।
মাদি বাচ্চা আশা করা যায় নাকি?
হ্যাঁ,
মানে বাচ্চা বলতে কয় ফেদার চলতেছে ভাই?
5-6 ফেদার।
5 থেকে 6 ফেদার বয়স না?
জি ভাই।
আশা করা যায় মাদি হবে, তবে শতভাগ গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না।
ভাই 80% মাদি গ্যারান্টি।
আচ্ছা, কেমনে কি ভাই দামটা বলেন তো?
5000 টাকা ভাই।
5000 টাকা। এটা কি চাওয়া দাম ভাই?
চা দাম যারা একদম ফাইনাল 4500 টাকা, 4.5।
একদম ফাইনাল থাকবে ভাই 4500 টাকা।
জি ভাই।
ফাইনাল একদম থাকবে 4500 টাকা। সম্পূর্ণ সুস্থ সবল, যে লাফালাফি করতেছে দেখতে পারতেছেন।
ভাই কোয়ালিটির উপরে গেলাম দাম অবশ্যই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে, শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, হোয়াইট হোমা ভাই।
কি দেয় দিচ্ছেন ভাইয়া? হোয়াইট হোমা কবুতর দেয় দিচ্ছেন। এখানে 4 পিস আছে ভাই, জোড়ায় জোড়ায় আছে, দুইটা নর দুইটা মাদি জোড়ায় জোড়ায় আছে।
জি ভাই, জোড়া জোড়ায় আছে, দুইটা নর দুইটা মাদি।
তো দর্শক চাইলে পোস্টার হিসেবে আপনাদের খামারের জন্য নিতে পারেন সাদা এই হোমাগুলা। ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো?
জি ভাই,
আর দুই জোড়া যদি একসাথে নেয় সেক্ষেত্রে কত রাখবেন ভাই?
সিঙ্গেল জোড়া পড়বে আপনার 1300 করে, আর যদি দুই জোড়া একসাথে নেয় মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা দুই জোড়া,
যান আরো 200 কম, 1800 টাকা।
1800 টাকা আছে, মানে মাত্র 900 টাকা জোড়া পড়তেছে।
জি ভাই, ইউটিউবার হিসাবে।
সবগুলোই তো রানিং ভাইয়া? হ্যাঁ ভাইয়া, সবগুলোই হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই, রানিং রানিং।
দর্শক মাত্র 900 টাকা জোড়া পড়তেছে, দুই জোড়া পাচ্ছেন 1800 টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার মডার্না কবুতর এখানে দেখতে পারতেছি, ভাইয়ের কাছে আছে। ডান পাশে যেটা আছে এটা নর ভাই না, বাম পাশেটা হচ্ছে মাদি।
নর মাদি।
মাদির পায়ে রিং আছে, নর রিংলেস। দর্শক দেখতে পারতেছেন ভাই, এটা ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দামের বিষয়টা বলেন তো, ছোটো করে বলে দিয়েন ভাই।
ছোটো করে করে দেবো ভাই,
জি, একটু ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন।
যান ৫,০০০ টাকা ভাই,
তো বেশি হয়ে গেল না ভাই, আর একটু কমায় টমায় দেন তো ভাই।
আরো কমাবো ভাই।
দেন একটু কমায় টমায় দেন ভাই।
যাক, অনেকদিন পর পর খালি একটু ভিডিও ছাড়ি তো আতঙ্ক দেয়া দেই।
জি ভাই, জি একদম ভাইয়া ফাইনাল ৪,৫০০ টাকা।
যান ৪,৫০০ টাকা একদম ৪.৫।
ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর। ভালো লাগলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। অসাধারণ একটা রানিং মডার্নার পেয়ার। দর্শক আমরা আরও এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি ভাইয়ের। আর এটারও মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি <clears throat> যদি লক্ষ্য করেন আপনারা। ভাই ডান পাশে যেটা আছে এটা কি নর, বাম পাশের হচ্ছে মাদি।
নর মাদি
এখানেও আপনার মাদির পায়ে রিং আছে, নর রিংলেস দেখতে পারতেছেন। মাশাআল্লাহ কোয়ালিটি কালার সাইজ দেখার মতো অসাধারণ সুন্দর একটা জোড়া। এটার বয়স ভাই রানিং, ডিম বাচ্চা করা।
ভাই রানিং। জি ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাইয়া,
ভাই দাম চাইলে তো ৮, ৯, ১০ এমন দাম চাওয়া যায়, একবারে ফিক্স
যা একটু কমায় টমায় বলেন ভাইয়া। জি
৭,৫০০,
একদম ভাইয়া বলেন তো,
৭,৫০০, ৭,৫০০।
একদম ফাইনাল ৭,৫০০ টাকা। এটা কি লাস্ট ভাই?
হ্যাঁ ভাই,
ভাইজান এটা কি লাস্ট?
একবারে ৭,০০০
একদম ফাইনাল ৭,০০০ টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মানে দর্শক আমরা শৌখিন দেখতে পারতাছি ব্ল্যাক কালারের ভিতরে, মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। এই যে সামনে হচ্ছে নর না মাদিটা, এই হচ্ছে মাদি রিং পরানো পায়, আর এই হচ্ছে নর।
ভাই, ফুললি রানিং ভাই। সামনে মাদি।
ভাই জোড়াটা ডিম বাচ্চা করা তো না?
জি ভাই, একদম ফুললি রানিং ভাই,
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তবে আমার দর্শকের উদ্দেশ্যে।
মাত্র ৪,৫০০ টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান আজকের জন্য মাত্র ৪,০০০ টাকা, একবার ফাইনাল।
এটাই ফাইনাল ভাই, একদম ৪,০০০ টাকা হলে দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই শৌখিনের প্যাডটা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং জোড়া। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিশাল সাইজের শোকিংয়ের প্যাডটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
শরীফ ভাই কি দায়িত্বে আছেন ভাইয়া?
রেড লাহোরি।
রেড লাহোরি দেখতেছি নাকি?
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ফুললি রানিং ভাই,
ফুললি রানিং। ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশে এটা নর।
মাদি নর,
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
মাত্র ৩৫০০ টাকা ভাই।
একদম ফাইনাল বলেন তো ছোটো করে ভাই।
যান আজকের জন্য একদম ৩২০০ টাকা, ৩২০০।
একদম ফাইনাল ৩২০০ টাকা। রেড কালারের লাহোরি দর্শক ফাইনালি একদম ৩২০০ টাকা হলে আপনারা নিতে পারবেন। রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে নর, এই যে বিশাল সাইজ, এ হচ্ছে নর, এই হচ্ছে মাদি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি, ব্ল্যাক কালারের লাহোরি ভাই।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মার্কিংগুলো দেখেন, চমৎকার মার্কিংয়ের ভিতরে আছে ভাই।
জি ভাই, একবার ফুললি রানিং।
বয়স এটা রানিং, একটা একবারে ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
3500 টাকা ভাই,
3500 টাকা। বেচা বিক্রি ভাইয়া ফাইনাল কত রাখবেন?
এটাই
এটা কি একদম বললেন ভাইয়া?
একদম 3500।
একদম 3500 টাকা। দুইটার বুকের নিচে যদি দেখাই দর্শক, বুকের নিচটা মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ, বুকের নিচে কোনো কাটা ফাটা নাই, পশম নাই, দেখতে পারতেছেন। সুপার একটা জোড়া, মাত্র একদম থাকবে 3500 টাকা।